বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতা এই মাসে দিবে কি, এটা নিয়ে আসলে একটা সংশয় চলতেছে এবং গর্ভবতী ভাতা এই মাসে বন্ধ হবে নিশ্চিত, এটা বলার একটা কারণ রয়েছে। আজকে আমাকে একজন ফোন করে বলতেছে যে আসলে কে নাকি তাকে বলছে যে মহিলা বিষয়ক অধিদপ্তরের যে কার্যালয় রয়েছে, কার্যালয়ের আমি জানি না উনি আসলে কি পর্যায়ে রয়েছেন, সেখানে অনেকগুলো পদ পদবি থাকে, তো সেখানে উনি চাকরি করেন। তো উনি নাকি বলেছেন যে আসলে এ মাসে গর্ভবতী ভাতার টাকা দিবে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন যাচাই বাছাই করে দিব যে আসলে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতাটা এই মাসে দিবে কিনা এবং গর্ভবতী ভাতাটা এই মাসে দিবে কিনা এবং শিক্ষার্থীদের আর্থিক অনুদানের টাকা কবে দিবে। এই বিষয়গুলো সম্পর্কে যদি সম্পূর্ণ জানতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এবং সেই সাথে আপনারা যারা এখনও একটা হিস পরিমাণ, আমি আসলে অবাক হয়ে যাচ্ছি যে আপনাদেরকে এত সত্যনির্ভর তথ্য দেওয়ার পরেও আপনারা এখন পর্যন্ত প্রায় 70% মানুষ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন না। তো ভিউয়ার্স, আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই অবশ্যই আপনারা হিস পরিমাণে লাইক করবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এই কথাগুলো কোথা থেকে ছড়াচ্ছে। আমি সর্বপ্রথম আপনাদেরকে যে বিষয়টা জানাবো তা হচ্ছে যে গর্ভবতী ভাতা এই মাসে বন্ধ হবে নিশ্চিত, কেন গর্ভবতী ভাতাটা এই মাসে দিবে না, তো এগুলোর আসলে কি কারণ থাকতে পারে আর ভাতাটা আসলে বন্ধ হওয়ার কতটুকু সম্ভাবনা রয়েছে। তো তার আগে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আসলে আমার সাথে যোগাযোগ করার খুব গভীর চেষ্টা করেন। অবশ্যই তারা Gsm Sumon যে আমার ফেসবুকটি রয়েছে, অর্থাৎ আমার ফেসবুকের যে হ্যান্ডেল রয়েছে সেটা হচ্ছে FBGSM Sumon, এটা লিখে আপনারা যদি ফেসবুকে সার্চ করেন সরাসরি আমার এই প্রোফাইলটা চলে আসবে। তো আপনারা ভুল করে আমাকে ফলো না করে আপনারা যদি মেসেজ দিতে যান তাহলে কিন্তু আপনাকে ফেসবুকের যে মেটা রয়েছে সেই মেটা কিন্তু আপনাকে অটোমেটিক ব্লক করে দিবে, আপনার মেসেজটা আমার কাছে আসবে না। তাই আপনারা সর্বপ্রথম আগে আমাকে ফলো দিবেন, অর্থাৎ ফলো করবেন। আর যারা অলরেডি ফলো করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, তারা সরাসরি মেসেজ করতে পারবেন। আর সেই সাথে আমি একটি গ্রুপ পরিচালনা করি যা হচ্ছে শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট। আমি এর আগে কিন্তু একটি অন্য গ্রুপে পোস্ট করতাম, এই গ্রুপটি আমি খুলেছিলাম। আমি আগেই জানতে পেরেছিলাম যে এই যে একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপে কিন্তু মোটামুটি আপনারা সবাই অ্যাক্টিভ রয়েছেন, মাতৃকালীন ভাতা, শিশু ভাতা, বয়স্ক ভাতা, তো এগুলো আপনারা জানেন। এই গ্রুপটা কি করেছে যে আমি আসলে এই গ্রুপের অ্যাডমিনের সাথে আমার একটা সমস্যা চলার কারণে অ্যাডমিন আমাকে কিন্তু মনে করেন যে আমার যে প্রোফাইলটা রয়েছে এই প্রোফাইলটা তার যে গ্রুপ রয়েছে সেখান থেকে আমাকে সাসপেন্ড করে দিয়েছে। এই সাসপেন্ড করার একটা কারণ রয়েছে। তো ভিউয়ার্স, আমি যেদিন থেকে এই গ্রুপে সাসপেন্ড হয়ে গেছি সেদিন থেকে আপনারা গ্রুপের অবস্থা দেখেন যে এই যে দেখেন যে আসলে মানে একটা ভাতার গ্রুপ, সেখানে কিন্তু আসলে মনে করেন যে আপনার এই যে এরকম নোংরা মানের কিছু ভিডিও মনে করেন যে এইগুলো দেওয়া হচ্ছে। তো যাক, আমি আপনাদেরকে একটা কথা বলবো যে এই গ্রুপ থেকেই কিন্তু আসলে একটা গুজব ছড়ানো হয়েছে, তা হচ্ছে যে আপনাদেরকে যে বিষয়টা বলেছে যে আসলে গর্ভবতী ভাতা নাকি এই মাসে দিবে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এই গ্রুপের ফ্যাক্টটা কোথায়। আমি আপনাদেরকে যদি এই গ্রুপে নিয়ে যাই, আমি যদি নিয়ে যাই আপনাদেরকে যদি দেখাই, এখানে আমার কিছু কন্টেন্ট রয়েছে। তো এখানে কিন্তু আমি কিন্তু অসংখ্য কন্টেন্ট, এই যে দেখেন আমি 39টা কন্টেন্ট কিন্তু এখানে পাবলিশ করেছিলাম। তো এই কন্টেন্টগুলো কিন্তু আসলে মনে করেন যে একবারেই হুবাহুব আমার মনে করেন যে কথার সাথে মিলে যেত এবং এই কন্টেন্টগুলো মনে করেন যে খুবই গুরুত্বপূর্ণ ছিল আপনাদের জন্য এবং আপনারা এখান থেকেই কিন্তু অনেকেই জানতে পারতেন, যারা ফেসবুক চালান না, সরি যারা ইউটিউব চালান না, তারা কিন্তু এখান থেকে জানতে পারছিলেন। এই ভিডিওগুলো এখানে পাবলিশ করেছিল এবং এখানে অনেকজনই কমেন্ট করতেন আপনারা। এবং আমি এই যে দেখেন শুধু ভিডিও না, এখান থেকে কিন্তু কার্ডের মাধ্যমে আপনাদেরকে কিন্তু জানিয়ে দিতাম। যেরকম আমি কিন্তু আপনাদেরকে সর্বপ্রথম জানাইছিলাম, এই যে দেখেন এপ্রিলের 29 তারিখ যে প্রতিবন্ধী ভাতা 2900 টাকা দিবে এবং বয়স্ক ভাতা 1950, বিধবা ভাতা 1950। তখন কিন্তু আপনাদের কোনো বাজেট করা হয়নি, তার আগেই মনে করেন যে হচ্ছে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তাহলে হিসাব করেন যে আমি আসলে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে কত আগেই কথাগুলো জানতে পারি এবং তাদের কাছ থেকে কথাগুলো নিয়ে আসি। এবং আমি বলেছিলাম যে এপ্রিলের 28 তারিখে আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে 30শে জুন 2025 থেকে 10 লাখ গর্ভবতী ভাতা বন্ধ হবে চিরস্থায়ীভাবে। এবং আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে পুরাতন এমআইএসে চতুর্থ কিস্তি ভাতার টাকা ঈদুল আজহার আগেই দেওয়া হবে এবং আপনারা জানেন যে আসলে পুরাতন এমআইএসে কিন্তু ঈদুল আজহার বেশ কিছুদিন আগে আপনাদেরকে টাকা দিয়েছিল এবং আমি এখানে কিন্তু চিঠিগুলো পর্যন্ত পাবলিশ করে দিতাম এবং সেই চিঠিগুলো আপনারা পাইতেন। এইভাবে কিন্তু এই গ্রুপটা অনেকটা বড় হয়ে আসে। যখন গ্রুপটা অনেকটা বড় হয়ে গেছে, সে কী কাজ করছে যে তার নিজের সুবিধার্থে সে এখন মনে করেন যে আমাকে কী কাজ করছে, এই গ্রুপ থেকে সাসপেন্ড করে দিছে। তো আমি এখন আপনাদেরকে বলবো যে যেহেতু এখন এই গ্রুপের মধ্যে এরকম নোংরা মানের কিছু ভিডিও মনে করেন যে এই যে নোংরা মানের এগুলো ভিডিওগুলো প্রচার করতেছে, তো যার কারণে আপনারা কী কাজ করবেন, এই গ্রুপটা থেকে এই যে এখানে জয়েন বাটনটা আছে না, এই জয়েন বাটন থেকে এখানে আনফ্লো গ্রুপ এভাবে আপনারা করে দিবেন। তো এভাবে আপনারা যদি করে দেন তাহলে হবে কি যে এই গ্রুপ থেকে আপনারা বের হয়ে চলে আসবেন। এই গ্রুপটা আর কখনো কোনো সময়ের জন্য এরকমভাবে কিন্তু আপনাদেরকে ভুল তথ্য ছড়াতে পারবে না। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি সঠিক তথ্য পেতে চান তাহলে অবশ্যই আপনারা শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট এই গ্রুপটাতে যুক্ত হয়ে যাবেন। এবং সেই সাথে আপনারা আমার এই গ্রুপের লিঙ্কটি পেয়ে যাবেন আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সের নিচে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে সর্বপ্রথমেই বলেছি যে আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে এবং সেই সাথে আমি জানিয়ে দিব যে আসলে এই মাসে গর্ভবতী ভাতাটা দিবে কি না। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার ভিডিওর সাথে থাকুন এবং প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতা এই মাসে দিবে কি এবং শিক্ষার্থীদের আর্থিক অনুদানের টাকা, এটা বিষয়ে আমাকে অনেকজনই প্রশ্ন করতেছেন। তো এখন আগে আমি আর্থিক অনুদানের কথাটা একটু বলে নিই, অল্প শর্টকাটে বলবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা নোটিশ ওপেন করেছি। এটি আসলে প্রধানমন্ত্রী Bangladesh যে শিক্ষা সহায়তা ট্রাস্ট রয়েছে সেখান থেকে প্রকাশ করেছে। এটা 15 সেপ্টেম্বরে, যে দুর্ঘটনায় গুরুতর আহত শিক্ষার্থীদের চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্যে জুলাই আগস্ট 2025 মাসে অনলাইন প্রাপ্ত আবেদনসমূহ যাচাই বাছাই করে চূড়ান্তকরণের জন্য বাছাই কমিটির সভা।
তো আপনারা জানেন যে আসলে এগুলো কিন্তু প্রতি মাসে মাসেই বা 2 মাস পর পর যারা মনে করেন যে স্টুডেন্ট অবস্থায় রয়েছে তাদের মনে করেন যে দুর্ঘটনা আহত ইয়াদেরকে একটি কিন্তু মনে করেন যে আপনাদেরকে সরকারি আর্থিক অনুদান দেওয়া হয়। তো এটাকে বলে শিক্ষার্থীদের আর্থিক অনুদান। তো এটা আপনারা জানতে চাচ্ছিলেন যে বর্তমান কি অবস্থা, তো আমি আপনাদেরকে দেখাইলাম যে এটা আসলে যাচাই বাছাই পর্যায়ে রয়েছে। এর বাইরে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার গ্রুপে প্রশ্ন করবেন বা আমাকে সরাসরি মেসেঞ্জারেও বলতে পারেন, সমস্যা নেই। আমি আপনাদেরকে আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে দিয়েছি। আর সেই সাথে আমি বলবো যে প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতা এটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আসলে মনে করেন যে ইয়াটা যেটা ছিল আপনাদের চিঠি, আমার কাছে যেটা লাস্ট চিঠি ছিল সেখানে বলা হয়েছিল যে 21 তারিখ পর্যন্ত হচ্ছে আপনাদের মনে করেন প্যারোলের লাস্ট ডেট ছিল আপনার বেলা 12টা পর্যন্ত। তো 21 তারিখের পরে আমি আপনাদেরকে যেটা বলেছিলাম যে আসলে সমাজসেবার যেই মনে করেন যে সেগুনবাগিচার অফিস রয়েছে, যারা অলরেডি যে সকল সমাজসেবা অধিদপ্তরগুলো মনে করেন যে আপনাদের হচ্ছে কার্যালয়গুলো অলরেডি মনে করেন যে প্যারোলগুলো প্রেরণ করেছে, তো তারা কিন্তু বসে থাকবে না, তারা অলরেডি টোকেন ফেলা শুরু করে দিবে। তো এই টোকেনগুলো তৈরি হলেই এরা কিন্তু মনে করেন যে বাংলাদেশ ব্যাংকের কাছে এগুলো ট্রান্সফার দিবে সিটিএম এর মাধ্যমে টাকা দেওয়ার জন্য। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো হয়তো বা 2-3 দিন লেট হতে পারে। আর দুর্গাপূজার আগে যেহেতু টাকা দিবে, আমি বলছি দুর্গাপূজার মনে করেন যে আরও বেশ কিছুদিন বাকি থাকবে, তারপরেও বাংলাদেশে আপনারা জানেন যে দুর্গাপূজাটা অনলি 5 দিনের হয়ে থাকে আর এটা 30 মাস। আমি আশা করি যে দুর্গাপূজার 2-1 দিন আগেই আপনারা টাকা পেয়ে যাবেন, অর্থাৎ দশমী বিজয়ার আগে। আর সেই সাথে বলবো যে আসলে গর্ভবতী ভাতাটা আপনারা দেখছেন যে গর্ভবতী ভাতা এটা কিন্তু 24 তারিখ থেকে শুরু করে 28 তারিখের মধ্যে প্রতি মাসেই দেওয়া হয়, তবে কিছু কিছু মাসের ক্ষেত্রে 7-8 তারিখে দেয়। তো এবারও কিন্তু আমি আপনাদেরকে বলবো যে এবারও আপনাদের গর্ভবতী ভাতার যে টাকাটা রয়েছে এটা কিন্তু পাওয়ার 100% সম্ভাবনা রয়েছে। আর যদিও ওই গ্রুপের মাধ্যমে ছড়ানো হচ্ছে যে এই মাসে গর্ভবতী ভাতার টাকা দেওয়া হবে না, এর একটা বাস্তব প্রমাণ দিব যে আসলে গেল মাসে কিন্তু সেই গ্রুপের আমি যখন মনে করেন যে ওই অ্যাডমিনের সাথে যোগাযোগ করেছিলাম, সেই অ্যাডমিন আমাকে বলেছিল যে না আসলে সেপ্টেম্বর মানে ইয়া মাসে আগস্ট মাসে কোনো প্রকার প্যারোল হবে না গর্ভবতী ভাতার, এটা কিন্তু সেপ্টেম্বরে দেওয়া হবে। কিন্তু আসলে আগস্ট মাসে একটি প্যারোল হয়েছে এবং সেই টাকাটা আপনারা আগস্টের 28 তারিখেই পেয়ে গেছেন। এবং আপনাদের জন্য যে নতুন টাকাটা অর্থাৎ নতুন হারে যে ভাতাটা দেওয়া হয়েছিল 850 টাকা করে, আপনারা সেভাবেই টাকাটা পেয়ে গেছেন। তো আশা করি এবারও আপনারা ভাতার টাকা পাবেন। আর আমি আপনাদেরকে যে বিষয়টা বললাম বিশেষ করে যে আমার গ্রুপটিতে জয়েন হয়ে যাবেন এবং আপনারা আমার গ্রুপে কমেন্ট করবেন, পোস্ট করবেন। আমি অবশ্যই অবশ্যই ভাতার বিষয়ে আপনারা যদি বা শিক্ষার বিষয়ে আপনারা যদি পোস্ট করেন তাহলে আমি আপনাদের পোস্টগুলো অ্যাকসেপ্ট করব, অন্যথায় অন্য যদি পোস্ট করেন অন্য কিছু তাহলে আমি সেটা অ্যাকসেপ্ট করতে পারবো না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।